আসসালামু আলাইকুম। ইতিহাসের প্রতিটি অধ্যায়ে নবীদের জীবন থেকে আমরা এমন কিছু শিক্ষণীয় ঘটনা পাই যা আমাদের ঈমানকে দৃঢ় করতে এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করতে শিখায়। আজকের এই আলোচনায় আমরা জানব মহান নবী হযরত মুসা আলাইহিস সালামের জীবনের এক মহৎ ঘটনা, যেখানে তার অনুসারীরা ভয়ানক পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। কি ছিল সেই পরীক্ষা, কিভাবে তারা সে পরিস্থিতি মোকাবিলা করেছিলেন, জানতে পুরো ভিডিওটি দেখুন। মুসা আলাইহিস সালামের জীবন ছিল কষ্ট ও পরীক্ষায় ভরপুর, কিন্তু সেই পরীক্ষাগুলোতে লুকিয়ে ছিল আল্লাহর পক্ষ থেকে ঈমান ও ধৈর্যের মহৎ শিক্ষা। তার অনুসারীদের অনেকগুলো পরীক্ষার মধ্যে বিশেষ একটি ঘটনা নিয়ে আজ আলোচনা করব। ফিরাউনের কঠোর শাসন থেকে মুক্তি পেয়ে মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা যখন নীলনদ পার হন, তখন তাদের সামনে ছিল এক নতুন চ্যালেঞ্জ। মরুভূমির উত্তপ্ত পরিবেশ, খাদ্য ও পানির অভাব এবং জীবনের অনিশ্চয়তা, এসবই ছিল তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক একটি কঠিন পরীক্ষা। এই পরিস্থিতিতে অনুসারীদের ঈমান এবং ধৈর্য কতটা দৃঢ় ছিল তা বোঝানোর জন্য কিছু ঘটনা তুলে ধরা যায়। প্রথমত, মরুভূমির যাত্রায় খাদ্যের অভাবে তারা মুসা আলাইহিস সালামের কাছে সাহায্যের আবেদন করেন। আল্লাহর রহমতে মন্না ও সালোয়া নামে দুই বিশেষ খাবার নাজিল হয়। কিন্তু সময়ের সাথে সাথে তারা একঘেয়ে হয়ে পড়েন এবং অন্যান্য খাবারের জন্য অভিযোগ করতে থাকেন। মুসা আলাইহিস সালাম তখন তাদের স্মরণ করিয়ে দেন, এসব অভিযোগ তাদের ঈমানের দুর্বলতার প্রমাণ। আল্লাহ যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকা উচিত। কিন্তু তাদের মধ্যে এমন কিছু মানুষ ছিল যারা বারবার সন্দেহ পোষণ করত এবং নিজেদের অভ্যাসগত চাহিদার কারণে অস্থির হয়ে উঠত। একবার তারা পানি সংকটে পড়ে। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম তার লাঠি দ্বারা পাথর আঘাত করলে বারোটি ঝর্ণা প্রবাহিত হয়, যা বারোটি গোত্রের জন্য আলাদা ছিল। কিন্তু এত বড় নিদর্শন সত্ত্বেও অনেকেই আল্লাহর প্রতি যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেনি। আবার যখন আল্লাহ তাদেরকে শুদ্ধ এবং বিশেষ এক ভূমিতে প্রবেশ করার নির্দেশ দেন, তখন তারা ভয় পেয়ে পিছু হটে যায়। তারা বলেন, ওই স্থানে শক্তিশালী লোকেরা বাস করে, আমরা কখনো সেখানে প্রবেশ করব না। আল্লাহ তাদের এই দুর্বলতার কারণে দীর্ঘ চল্লিশ বছর মরুভূমিতে ঘোরাঘুরির শাস্তি দেন। এই ঘটনাগুলোতে আমরা দেখতে পাই একজন নবীর জন্য তার অনুসারীদের ঈমানের পরীক্ষা কতটা কঠিন ছিল।
মুসা আলাইহিসসালামের জীবনের এই অধ্যায় আমাদের শেখায় যে কঠিন সময়ে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং ধৈর্য ধরে থাকাই প্রকৃত ঈমানের পরিচায়ক। মুসা আলাইহিসসালামের অনুসারীদের এই ঘটনাগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে জীবনে আসা প্রতিটি পরীক্ষাই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি শিক্ষা। ইমানদার হওয়া মানে শুধু সুখের সময় আল্লাহর উপর বিশ্বাস রাখা নয়, বরং কঠিন সময়েও ধৈর্য ও কৃতজ্ঞতা বজায় রাখা। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। আল্লাহ হাফেজ।